اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ যা কিছু নেক আমল করেছি আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এর সওয়াব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হাদিয়া বখশিশ করে দিলেন। আয় আল্লাহর সওয়াব তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকা, তামাম আউলিয়ায়ে কেরাম, গাউস, কুতুব, নুকাবা, নুজাবা, আবদাল, আখিয়ার, আবদাল যারা কবরে চলে গেছেন তাদের সকলের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। হে আল্লাহ তাআলা, এর সওয়াব মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। হে আল্লাহ তাআলা, এর সওয়াব শরীফ ওসমান হাদির রুহে হাদিয়া বখশিশ করে দিলাম। হে আল্লাহ তাআলা, আপনার বান্দা শহীদ ওসমান হাদি জুলাই বিপ্লবের আল্লাহ একজন অগ্র যোদ্ধা ছিলেন। আল্লাহ তিনি দেশের জন্য স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ শহীদ হয়েছেন। আল্লাহ তাকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম নসিব করে দেন। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান করে দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন, শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমান bnp যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেক হায়াত দারাজ করে দেন। আয় আল্লাহ, তিনি এই দেশকে গড়ার জন্য যেই শপথ নিয়েছেন, যেই প্রত্যয় ব্যক্ত করেছেন, যেই চমৎকার বক্তব্য পঁচিশ তারিখে দিয়েছেন, আল্লাহ তার বক্তব্যের আলোকে একটি সুন্দর দেশ গড়ার তৌফিক নসিব করে দেন। আয় আল্লাহ তাআলা, ওনার আল্লাহ স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য জনাব তারেক রহমানের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর দেশ করতে পারি সেই তৌফিক নসিব করে দেন।
আয় আল্লাহ তাআলা, এই কবরস্থান এখানে যারা শায়িত আছেন কবি নজরুল সহ আল্লাহ তাদের সকলের কবর আযাব মাফ করে দেন, তাদের সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ তিনি স্বাধীনতার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আল্লাহ অনেক ত্যাগ স্বীকার করেছেন। আয় আল্লাহ তাআলা, আপনি তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। আল্লাহ একাত্তরের যারা যুদ্ধ করেছে, যারা আল্লাহ চব্বিশের জুলাই আন্দোলনে শাহাদাত বরণ করেছে, এভাবে যারাই শহীদ হয়েছেন তাদের সকলের রুহে হাদি আমরা বকশিশ করে দিলাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আমরা বিদ্রোহী কবি কাজী নজরুলের কবরের পাশে দাঁড়াইছি। আল্লাহ সে সারা জীবন বলতো বাসবিবির পাশে আমায় কবর দিও ভাই। আল্লাহ আমরা তার কবরের পাশে দাঁড়াইছি, মেহেরবানি করে আপনি আমাদের কবুল করে নেন। হে আল্লাহ, তাকে আপনি জান্নাতের মেহমান বানায় দেন। হে আল্লাহ তাআলা, আমরা যেন ঈমান আমল নিয়ে সঠিকভাবে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক নসিব করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।